প্রিয় দর্শক, পিপি স্টোরি চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দ্রৌপদীর জন্ম নিয়ে গল্প বলবো। দ্রৌপদীর জন্ম মহাভারতের একটি দীর্ঘ গল্প, যা বর্ণনা করে কিভাবে দ্রুপদ ও দ্রোণের শত্রুতার ফলে দ্রুপদ একটি যজ্ঞের আয়োজন করেন, যা তাকে একটি সন্তানের আশীর্বাদ করে। তাই দ্রৌপদীর জন্ম সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে পুরো ঘটনাটি বা ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। গল্পটি শুরু হয় দ্রোণাচার্য ও দ্রুপদের বন্ধুত্ব দিয়ে। দ্রোণাচার্য ও দ্রুপদের একসময় খুব বন্ধুত্ব হয় গুরুর আশ্রমে এবং পরে সেই বন্ধুত্ব শত্রুতাতে পরিণত হয়। যখন তারা দুজনে বন্ধু ছিল তখন দ্রুপদ দ্রোণকে তার রাজ্যের অর্ধেক দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু দ্রোণ যখন বিপদে পড়ে তার প্রাসাদে সেই রাজ্যাংশের অর্ধেক চাইতে যায়, তখন দ্রুপদ তা দিতে অস্বীকার জানায়। বন্ধু যদি বিশ্বাসঘাতকতা করে কার না রাগ হয়। দ্রোণ বিশ্বাসঘাতকতা বোধ করেন এবং কৌরব ও পাণ্ডবদের সাহায্যে দ্রুপদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। দ্রোণ পাণ্ডব ও কৌরবদের গুরু হওয়ায় তারা দ্রুপদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একত্রিত হন। তাছাড়া যুদ্ধ শুরু হলে দ্রোণ ও দ্রুপদ যুদ্ধক্ষেত্রে মুখোমুখি হন এবং অবশেষে দ্রোণ বিজয়ী হন এবং দ্রুপদ যুদ্ধে চরমভাবে পরাজিত হন। দ্রোণ দ্রুপদকে হত্যা করতে চাননি, বরং তিনি তার বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে চেয়েছিলেন। অবশেষে দ্রোণ তাদের পূর্বের বন্ধুত্বের কথা বিবেচনা করে দ্রুপদের অর্ধেক রাজ্য দখল করে তাকে ছেড়ে দেন এবং অর্ধেক রাজ্য দ্রুপদকে দিয়েও দেন। তাছাড়া দ্রুপদ ক্রুদ্ধ অপমানিত হয়েছিল এবং তিনি যুদ্ধ করে দ্রোণকে হত্যা করতে চেয়েছিলেন। তাই তিনি পুনরায় একটি যজ্ঞ করেন, যে যজ্ঞের দ্বারা দ্রুপদ দ্রোণকে হত্যা করতে চেয়েছিলেন। এই যজ্ঞ পরিচালনা করেছিলেন ঋষি যজ ও উপায়াগ এবং এই যজ্ঞের নিয়ম ছিল যে এই যজ্ঞ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঋষি যজ ও উপায়াগের হাত থেকে দ্রুপদের পত্নী পৃষ্ঠিকে প্রসাদ খেতে হবে। যথারীতি যজ্ঞ শেষ হয় এবং ঋষিরা সকলের মধ্যে প্রসাদ বিতরণ করেন। দ্রৌপদীর মা পৃষ্ঠিকে যখন তারা প্রসাদটি নিবেদন করছিলেন তখন তার মুখে কিছু ছিল, তাই তিনি ঋষিদের কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। এতে যজ বিরক্ত হয়ে তিনি প্রসাদটি অগ্নিতে ছুঁড়ে ফেলে দেন। আর তখনই যজ্ঞ থেকে ধৃষ্টদ্যুম্ন বেরিয়ে আসেন। তার গলায় মালা পরা, হাতে ছিল এক তরবারি। তাছাড়া উপায়গ অগ্নিতে রাগ ভরে প্রসাদ ছুঁড়ে দেন এবং তারপর অগ্নি থেকে এক অপূর্ব সৌন্দর্যের অধিকারী নারীর আবির্ভাব ঘটে।
সেই নারী হলেন দ্রৌপদী। ঋষি উপায়গের হাত থেকে যদি প্রসাদ পৃষ্ঠি খেত, তাহলে দ্রুপদ পত্নী পৃষ্ঠির গর্ভ থেকেই দ্রৌপদীর জন্ম হতো। দ্রৌপদীর জন্ম অগ্নি থেকে হতো না। আর অগ্নি থেকেই বেরিয়ে আসার জন্য তার গায়ের রং ছিল কৃষ্ণবর্ণ, তাই তার নাম হয়েছিল কৃষ্ণা। দ্রুপদের যজ্ঞ থেকে জন্ম হওয়ায় দ্রৌপদীর নাম হয়েছিল যাজ্ঞসেনী। পিসতার নাতনি হয় তার নাম ছিল পারস্বতী। আর দ্রুপদ পাঞ্চালের রাজা ছিল, তাই তিনি নিজেই তার কন্যার নাম রাখেন পাঞ্চালী। বিরাটের রানী সুদেষ্ণার রাজ্যে এক বছর ছদ্মবেশে আত্মগোপন করে থাকাকালীন তিনি সৈরিন্ধ্রী নামে সেখানে ছিলেন, তাই না তার নাম ছিল সৈরিন্ধ্রী। পঞ্চ পাণ্ডবের সঙ্গে দ্রৌপদীর বিবাহ হওয়ার জন্য তার নাম হয়েছিল পঞ্চমী।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই সমাপ্ত।